কেমন আছে বন্ধুরা? Chhotoder Puran Kotha চ্যানেলে সকলকে স্বাগত। রামচন্দ্রের জন্মের পর থেকেই চণ্ডাল গুহক মনে মনে ইচ্ছা পোষণ করছে যে একবার না একবার তার সঙ্গে যেন রামচন্দ্রের দেখা হয়। কিন্তু সে যেহেতু চণ্ডাল, তাই সে সাহস করে অযোধ্যা রাজপ্রাসাদে প্রবেশ করতে পারেনি। একবার রাজা দশরথ তার চার পুত্রকে সঙ্গে নিয়ে গঙ্গা স্নানে চলেছেন। স্নানে যাওয়ার রাস্তা গুহক চণ্ডালের রাজ্যের ওপর দিয়ে। রাজা দশরথ সঙ্গে অনেক লোকজন, সৈন্য সামন্ত, হাতি ঘোড়া নিয়েছেন, কিন্তু সরু রাস্তা দিয়ে সবাই যেতে পারছে না, তাই অনেকে শস্যক্ষেত্রের ওপর থেকে যেতে লাগলো, আর তাতে অনেক শস্য নষ্ট হতে থাকলো। এই খবর গিয়ে পৌঁছালো রাজা চণ্ডাল গুহকের কাছে। গুহক ভাবলো এই সুযোগে যদি রামচন্দ্রের দর্শন পাওয়া যায়। সে সঙ্গে লোকজন নিয়ে এসে রাজা দশরথের পথ আটকে দাঁড়ালো। বলল, আপনি বড় রাজ্যের রাজা বলে আপনি আমার রাজ্যকে নষ্ট করছেন, ফসল ক্ষেতের ওপর দিয়ে আপনি লোকজন নিয়ে যাচ্ছেন। কোথায় আপনার পুত্র রামচন্দ্র, সে নাকি বড় বীর, সে এসে আমার সঙ্গে লড়াই করে রাস্তা বের করুক। দশরথ ভয় পেয়ে তার রক্ষীদের বললেন রামচন্দ্রকে লুকিয়ে রাখতে। এদিকে গুহক তো লম্পঝম্প করছে, রামচন্দ্রকে এক্ষুনি বের করতেই হবে। বাধ্য হয়ে রাজা দশরথ তার সঙ্গে লড়াই করলেন। লড়াই করে গুহককে বন্দি করে রথের ওপর রাখলেন। গুহক দেখল যে তবুও তো রামচন্দ্রকে দেখতে পাচ্ছে না। সে তখন আরেক কৌশল অবলম্বন করলো। সে তখন তার এক পায়ে ধনুক লাগিয়ে আরেক পা দিয়ে তীর যোজনা করতে লাগলো। সেখানে দাঁড়িয়েছিল লক্ষ্মণ। লক্ষ্মণ এই মজা দেখে তার দাদা রামকে গিয়ে খবরটা দিল। রামচন্দ্র রক্ষীদের হাত ছাড়িয়ে ছুটে গুহকের কাছে এসে এই মজা দেখতে লাগলো। আর রামচন্দ্রকে দেখা মাত্র গুহক how how করে কেঁদে উঠল। বলল, প্রভু আপনি এসছেন, এবার আমার মুক্তি হবে। রামচন্দ্র অবাক হয়ে জিজ্ঞাসা করলো যে কেন, আমার জন্য তোমার মুক্তি হবে কেন? তখন গুহক জানালো যে পূর্বজন্মে আমি ছিলাম বশিষ্ঠ পুত্র বামদেব। তোমার পিতা দশরথ অন্ধকমুনির ছেলে সিন্ধুকে বধ করে আমার কাছে এসেছিল সেই পাপ স্খালনের উপায় জানতে। আমি তাকে তিনবার রাম নাম করিয়েছিলাম, আর তাতেই আমার পিতা বশিষ্ঠ ক্রুদ্ধ হয়ে আমাকে অভিশাপ দিয়েছিলেন যে আমি যেন চণ্ডাল হয়ে জন্মগ্রহণ করি। আমি আমার পিতাকে জিজ্ঞাসা করেছিলাম কেন এই অভিশাপ? তখন পিতা বলেছিল, একবার রাম নামে ব্রহ্মহত্যার মতো পাপ দূর হয়, আর তুমি দশরথকে তিনবার রাম নাম করালে, এর জন্য তুমি চণ্ডাল হও, তুমি কোনো নিয়ম জানো না। প্রভু, আজ আমার মুক্তি লাভ হলো আপনার দর্শনে, কারণ আমার পিতা বলেছিল আপনার দর্শন যেদিন পাবো সেদিন আমার এই চণ্ডাল জনমের মুক্তি লাভ হবে। বন্ধুরা, আজকের এই পর্যন্ত। আর আমার এই কাহিনী কেমন লাগলো তোমরা লাইক কমেন্টস করে জানিও, এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।